মাঝে মধ্যে পরিবারের সদস্যদের একটু সারপ্রাইজ দিলে কেমন হয় বলুন তো? আমার তো ভালোই লাগে মাঝে মধ্যে সারপ্রাইজ দিতে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজও আমি চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। তবে চলুন আজকের নতুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, এই যে হাঁস চড়ছে পানিতে, এটা দেখে আমার কাছে ভালো লাগলো। জানি যারা অনেকে শহরে থাকেন এই দৃশ্যটা দেখতে পারেন না, তাদের জন্য আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আশা করছি আপনাদের অনেকেরই ভালো লাগবে এই দৃশ্যটি, তাই এটি আমি আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। বাসায় আসলাম, এসে এই যে প্রতিদিন যে পানিটা খাওয়া হয় এটি হচ্ছে মেথি ভিজানো পানি। সারা রাত মেথিগুলো ভিজায় রাখা হয় পরিষ্কার করে, তারপরে সকালে উঠে এই পানিটা খেলে গ্যাস্ট্রিকের অনেক সমস্যার সমাধান হয়। তারপরে এই যে সারপ্রাইজের কথা বলছিলাম না, সেই সারপ্রাইজটা আমি আজকে নতুনভাবে দেওয়ার জন্য চলে আসলাম। এই দেখুন ভিউয়ার্স, আজকে আমি এমন একটা পিঠা তৈরি করব যে পিঠাটা পেলে আমাদের পরিবারের সবাই, বিশেষ করে আমার আব্বু অনেক খুশি হয়। তাই মনে করলাম আজ একটু সারপ্রাইজ দেবো, পিঠাটা তৈরি করা যাক। তাই সকালে নাস্তা খাওয়ার পরে এই পিঠাটা আমি তৈরি করতে বসেছি। যেহেতু এটি তৈরি করতে অনেক সময় সাপেক্ষ ব্যাপার, মানে অনেক সময় লাগে, তাই আমি অ্যাট ফার্স্টে এই পিঠাটা এখন তৈরি করে নেব, যাতে দুপুরে রান্নার শেষে এই পিঠাটা আমি রান্না করতে পারি। কী পিঠা বলতে পারেন ভিউয়ার্স? আপনারা গেস করতে থাকুন আর আমি যে পিঠা তৈরি করছি সেটা দেখতে থাকুন। আমি প্রথমে চালের আটাটা লবণ আর সে গরম পানি দিয়ে সে আটাটা সিদ্ধ করে নিয়েছি, যেটা বলি আমরা খামির মারা, সেই খামিরটা করে নিয়েছি। নিয়ে এখন সুন্দরভাবে অল্প একটু আটা দিয়ে খামিরটা চটকে নিচ্ছি। খামিরটা কিন্তু ভিউয়ার্স দেখলেন একটু শক্তভাবেই দিয়েছি আমি। এই, এই পিঠাটা তৈরি করতে একটু শক্ত করে খামিরে দিতে হয়, তাই আমি অনেক শক্তভাবে খামিরটা দিয়ে এখন অল্প অল্প আটা দিয়ে এটা সুন্দর একটা ডো তৈরি করে নেব। এই পিঠাটা তৈরি করতে ডোটা যত সুন্দর হবে পিঠাটাও তত সুন্দর হবে। তাই এই ডো তৈরি করাটা অনেক মানে কেয়ারফুলিভাবে করতে হবে। তাই আমি অনেকক্ষণ ধরে ধরে একটি ডোতে পরিণত করে নিলাম। দেখুন ভিউয়ার্স, ডোটি আমার কত সুন্দরভাবে হয়ে গেছে, একদম সফট। এটা কিন্তু আমি আটা সে গরম পানি দিয়ে সিদ্ধ করতে হয় সেটা করে নিয়েছি। এবার আমি এই যে ফিড়া সেটা পরিষ্কার করে রাখছিলাম, এটা রুটি তৈরি করা সে বেলুন ফিড়া বলে সেই ফিড়াটা। এখন এইটার উপরে আমি এই যে ওখান থেকে কিছুটা আটা নিয়ে এইভাবে লম্বা লম্বা করে নিয়ে নেব।
এইটাই হচ্ছে পিঠার তৈরির একটি মানে টিপস, এইভাবে এটা করে নিতে হবে। ভিউয়ার্স, এটা আমি ছোটোবেলায় খেয়েছি, আম্মু তৈরি করতো, অনেক মজা লাগতো আর সবাই এটা পেলে খুব খুশি হয়, কিন্তু আমি কখনো করি নাই। আজ অ্যাট ফার্স্ট আমি এটা তৈরি করছি। সবাই দোয়া করবেন যেন এটা সুন্দরভাবে আমি সাকসেসফুলি করতে পারি আর আমি যেন সবাইকে সারপ্রাইজটা দিতে পারি। এই দেখুন ভিউয়ার্স, লম্বা লম্বা করে তারপরে এই যে হাত দিয়ে তৈরি করছি। হ্যাঁ ভিউয়ার্স, এতক্ষণ পরে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে আমি কী পিঠাটা তৈরি করছি। হ্যাঁ, এটাকে আমরা বলি সরু পিঠা। আপনারা কে কী বলেন তা জানি না, কেউ বলে সরু পিঠা, কেউ বলে ধান পিঠা, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পরিচিত। এই পিঠাটা আগে অনেক পরিচিত ছিল, কিন্তু এখন সময়ের পরিক্রমায় এটা হারিয়ে যেতে বসেছে। এটা তৈরি করতে অনেক কষ্ট সাপেক্ষ আর অনেক সময় লাগে, তাই এটা অনেকে তৈরি করতে চান না। দেখুন কতটুকুটুকু খামির নিয়ে আমি কীভাবে হাত দিয়ে দিয়ে এগুলো করে নিচ্ছি, কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে, তাই না? যত সুন্দর আর যত সহজ মনে হচ্ছে এটা করতে, কিন্তু তত সহজ নয়। এটা করতে গেলে মানে প্রচুর সময় লাগে। এ সময়ের অভাবে এখন কিন্তু সবাই বাদ দিয়ে দিয়েছে। দেখুন কতটুকু খামির নিয়েছি, অল্প একটু করে খামির নিতে হবে। আর হাত দিয়ে দেখতেই পাচ্ছেন আমি কীভাবে করছি, এইভাবে করলে এটা একদম সরু পিঠার রূপে তৈরি হবে। তারপরে এটা যে পরবর্তীতে কি করতে হবে তা আপনারা দেখতেই থাকুন। আর কি বলবো, দেখুন আমি হাত দিয়ে কত সুন্দরভাবে করছি, অ্যাট ফার্স্টে করছি। বলুন তো ভিউয়ার্স কেমন হচ্ছে আমার পিঠা তৈরি করাটা, হচ্ছে কি না সবাই একটু কমেন্টে বলবেন। তা ভিউয়ার্স, যারা এই পর্যন্ত আমার পিঠা তৈরি করা দেখে আসলেন, আমার ভিডিওটা দেখলেন, কিন্তু ছোট্ট একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ সবাই আমাকে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। কারণ আমি কিন্তু আপনাদের জন্য এত কষ্ট করে, এত সময় নষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। আপনারা যদি একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট না করেন আর আপনাদের মূল্যবান মন্তব্য যদি কমেন্টের মাধ্যমে না জানান, তাহলে আমি কীভাবে বুঝবো যে আপনারা কী ধরনের ভিডিও, কী ধরনের মন্তব্য আমার ভিডিও দেখে করতে চান। সবাই একটু লাইক দিয়ে দেখবেন আর সবাই একটু কমেন্টে জানাবেন যে কেমন হচ্ছে আমার পিঠাগুলো। এই দেখুন আমার কিছুটা কাটা হয়ে গেছে, কেমন দেখা যাচ্ছে, সরু পিঠার মতন হয়েছে কিনা সবাই একটু বলবেন। তারপরে এই যে আমার ওগুলো অনেক সময় লেগেছে করতে। তারপরে চলে আসলাম রান্না করতে। রান্না করতে আমি এখানে দুধ ইউজ করেছি, খাঁটি গরুর দুধ। তারপরে দুধটা হালকা একটু গরম হয়ে গেলে অ্যাড করে দিলাম লবণ। এবারে দুটো এলাচ, এলাচ দুটো ফাটিয়ে ধুয়ে ফাটিয়ে এখন ওর সাথে আমি অ্যাড করে দিলাম। যেহেতু লবণ দিয়েছি, এলাচ দিয়েছি, একটু ঘুটে দিতে হবে। আর দুধটা যেহেতু আমার উতলাই যাচ্ছে, মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে। আর এই যে চিনি, আমি অনেকবারই বলি যে আমি মিষ্টি লাভার, আমি মিষ্টি খুবই পছন্দ করি, তাই আমি যে কোনো কিছু মিষ্টি তৈরি করতে খুবই পছন্দ করি।
তাই আমি বেশি বেশি একটু মিষ্টি দেই যে কোনো কিছু রান্না করতে। আমি অনেকগুলি চিনি অ্যাড করলাম এর সঙ্গে, আপনারা দেখতেই পেলেন, এটা আপনাদের প্রয়োজন অনুসারে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কিছু নারকেল কোড়া, যেগুলো কোড়া হয়েছিল সেগুলো আমি এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরায় এটা আমি কুড়ে নিয়েছি, ওর সাথে অ্যাড করে দিয়ে একটু ঘুটে দিলাম। তারপরে দেখুন দুধটা আমার বলক উঠে গেছে আবার। তারপরে ভিউয়ার্স এই যে সেই দেখুন সে পিঠাগুলো, এই সবগুলি কিন্তু আমি এক হাতে কেটেছি। আর এইগুলো করতে কত সময় লেগেছে ভিউয়ার্স আপনারা গেস করতে পারেন? প্রচুর সময় লাগে এগুলো করতে, কিন্তু খেতে অনেক দুর্দান্ত স্বাদের হয়। আপনারা যদি তৈরি করতে চান তৈরি করে খেতে পারেন, যাদের সময় আছে তারা তৈরি করে খেতে পারেন। এগুলো খেতে কিন্তু অনেক মজা। এই পিঠাটা বললাম তো আগে ছোটোবেলায় আম্মুর কাছে মানে তৈরি করা দেখেছি, খেয়েছি, কিন্তু এখন আর করতে পারে না, তাই আমি নিজে সারপ্রাইজ দেওয়ার জন্য করলাম। আর এটা আব্বুর অত্যাধিক পছন্দ, আমাদের পরিবারে প্রায় সবারই পছন্দ, তাই আমি এটা তৈরি করলাম। এই যে ঢেকা একটু জাল দেওয়ার পরে দুই মিনিট জাল দেওয়ার পরে একদম আমার কমপ্লিট। এই লাস্ট পর্যায়ে আমি অ্যাড করে দেবো কিছু কিশমিশ। এই কিশমিশটা দিলে এটি অনেক মজাদার। যাই হোক ভিউয়ার্স, আমার রান্না শেষ। সবাই কেমন লাগলো একটু বলবেন কমেন্টে অবশ্যই। আর আপনারা কারা কারা তৈরি করে খেতে চান তৈরি করে খেতে পারেন, এটা কিন্তু অনেক দুর্দান্ত স্বাদের হয়। এবার আমার সারপ্রাইজটা পুরাই রেডি, সবাই খুবই খুশি হবে। তারপরে এই যে দুপুরে রান্না করার জন্য নিয়ে আসলো একটা সিলভার কাপ মাছ, এটা হচ্ছে গরিবের ইলিশ মাছ। দেখুন কত সুন্দর সাদা চকচক করছে। আর নিয়ে আসলো একটা ওল, ওলের সাথে নারিকেল না দিলে জমে না, তাই একটা নারকেলও নিয়ে আসছে। এই নারকেল দিয়ে ওলটা দিয়ে আর ওই যে সিলভার কাপ মাছ এইটা দিয়ে রান্না করা হবে। এই ওলটা যাতে গাল না চুলকায় সেহেতু লবণ পানি দিয়ে একটু সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিতে হয়, সেইটাই করিয়ে নিলাম। এই যে ভাব উঠেছে দেখতেই পাচ্ছেন। তারপরে সেই মাছটা এই যে ফ্রাই করা হচ্ছে। মাছটা একটু সুন্দরভাবে ফ্রাই না করলে তরকারিটাই ভালো লাগে না, তাই সুন্দরভাবে এখন এটা ফ্রাই করে নেওয়া হচ্ছে। আর এখন চলে আসলাম ওই যে সেই ওলটা রান্না করার জন্য মশলাটা কষিয়ে নেওয়া হয়েছে। এখন এখানে অ্যাড করে দিলাম সেই ওলটা যেটা সিদ্ধ করা হয়েছে পানি দিয়ে, পানি ঝরিয়ে এখন এর ভিতর দিয়ে এখন অনবরত একটু কষাতে থাকতে হবে। মাটির জিনিস যেটা একটু বেশিক্ষণ ধরেই কষাতে হয় সুন্দরভাবে, তাহলে জিনিসটা একটু ভালোই লাগে। মাটির জিনিসটা সবসময় সবাই একটু বেশি করে কষাতে হয়, আমরাও তার ব্যতিক্রম না। এবার একটু ঢেকে দেবো, ঢেকে দিয়ে আর একটু রান্না করে নেবো। এই যে সেই দুধটা এখন এর সাথে অ্যাড করে দেওয়া আছে, নারকেলের দুধ যেটা আমরা অফ ক্যামেরায় বের করে রাখছিলাম, এইটা দিয়েই এখন রান্নাটা কমপ্লিট করতে হবে। তারপরে এই যে একদম ফাইনাল লুক, রান্নাটা কেমন হলো ভিউয়ার্স সবাই একটু কমেন্টে জানাবেন। সেই মাছটা দিয়ে এটা রান্না একদম কমপ্লিট, কত সুন্দর কালার এসেছে দেখতে, অনেক মজাদার। তা ভিউয়ার্স, আর এই যে কেওড়ার খাটা সেটাও রান্না হয়েছে। এই দুই পদের তরকারি আজকে রান্না করা হয়েছে। তা ভিউয়ার্স কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই একটু কমেন্টে জানাবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।